রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দীর্ঘদিন পরে চলে আসলাম লাইভে সবার সাথে আড্ডা দিতে। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনাদের দোয়া এবং ভালোবাসায় Farhaduzzaman Khan পরিবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এজন্য সকলের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের ভালোবাসা মানুষ হয়ে থাকতে চাই এবং আপনাদেরকে ভালোবেসে পাশে থাকতে চাই, ভালোবেসে পাশে রাখবেন ইনশাল্লাহ, আশা করি সকলের কাছে। আসলে আমি সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করি, বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। জানি না কতটুকু বিনোদন দিতে পারতেছি, সবসময় চেষ্টা করি সবার ভালোবাসায় কন্টেন্ট তৈরি করতে পারি, সবাইকে কাঁধে কাঁধ রেখে পাশে পাশে হাতে হাত রেখে সামনে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশা সবসময় কাজ করে যাই। যদি কখনো আমার ভিডিও বা আমার কথায় বা কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকি, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবসময় চাই যেন বিনোদনমূলক কন্টেন্ট আপনাদের কাছে উপহার দেওয়ার জন্য। ইতিমধ্যে যারা দেশ এবং দেশের বাহির থেকে যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাচ্ছি আবারও আন্তরিক অভিনন্দন এবং আমি Farhaduzzaman Khan এর পক্ষ থেকে শুভেচ্ছা। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনার দোয়া করি যেন আমি আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে পারি। Farhaduzzaman Khan পরিবার আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সবই আপনাদের ভালোবাসা এবং অবদান। তাই আমার যারা লাভলি অডিয়েন্স আছেন সবাই আমাকে মন থেকে অবশ্যই ভালোবাসেন, আমি জানি। সবাই একটু আমার ভিডিওগুলা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি সবসময় আপনাদের ভালোবাসা মানুষ হয়ে থাকতে চাই। আমার কথায় বা আমার আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন সবাই একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ছোট্ট ভাই বা বড় ভাই হিসেবে যারা যারা আছেন, ইতিমধ্যে আমার কলেজের বড় ভাই একজন উপস্থিত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? ভাই ভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে, আমার বিএস ফারুক ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হয়ে আমার সময় দেওয়ার জন্য। ভাই কই আছেন ভাই? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে ওয়াচিংয়ে থাকার জন্য। ভাই কোথায় আছেন একটু জানাবেন ভাই, বাড়িতে আছেন না কোনো কাজে চলে গেছেন একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিএস ফারুক ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে ওয়াচিংয়ে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে অনেকে যুক্ত আছেন, অনেকে যুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মাঝেও আমার মতো ক্ষুদ্র মানুষকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য আসসালামু অসংখ্য অসংখ্য hi hello how are you, কেমন আছেন একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মাঝেও আমার সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি।
যারা ইতিমধ্যে ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন। আমার Farhaduzzaman Khan এর পরিবারের পক্ষ থেকে সকলকে সকলকে অভিনন্দন, সকলের প্রতি ভালোবাসা অবিরাম। আমি সবসময় সকল ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে সকল ভালোবাসা প্রত্যাশা করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা যারা যুক্ত আছেন আমার ক্ষুদ্র মানুষের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা যারা যুক্ত আছেন সবাই একটু একটু কাইন্ডলি একটু একটা লাইক দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা যারা যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আবার আন্তরিক অভিনন্দন। অনেকে যুক্ত আছেন ডিবিআর বেঙ্গলি অসংখ্য অসংখ্য টপ ওয়ান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই তোমার বাসা কোথায়? ভাই আমার বাসা ময়মনসিংহ। ভাই আপনার বাসা কোথায় একটু জানাবেন, আপনার বাসা কোথায় একটু জানাবেন। ইতিমধ্যে যারা যারা ওয়াচিং আছেন আমার কলেজের ভাই বোনেরা সবাই একটু লাইভটাকে একটু লাইক করে দিবেন, একটু লাইক করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন কে কোথাতে যুক্ত আছেন। একটু কাইন্ডলি একটু আমার লাইভটাকে একটু লাইক করে দিবেন, একটু ছড়িয়ে দিবেন লাইভটা, একটু ছড়িয়ে দিবেন, একটু ছড়িয়ে দিবেন। শরীফ খান ভাই কেমন আছেন ভাইজান একটু জানাবেন কাইন্ডলি একটু কেমন আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাটু থেকে শরীফ খান ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ভাই আমার নাম Farhaduzzaman Khan, তাহলে আপনি আমার মিতা, মিতা কেমন আছেন একটু জানাবেন। যেহেতু খান পরিবারের সদস্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শরীফ খান ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন একটু জানাবেন। রাজীব শীল নমস্কার দাদা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন একটু জানাবেন। দাদা আপনাদের দোয়া এবং আশীর্বাদ ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজীব শীলদা কেমন আছেন একটু জানাবেন। দাদা একটু কেমন আছেন একটু জানাবেন। শরীফ খান ভাই আপনার বাসা সবাই কেমন আছেন একটু জানাবেন, একটু জানাবেন। আমার একটু কাইন্ডলি একটু লাইভটা একটু ছড়িয়ে দেবেন, একটু লাইক করবেন, একটু লাইক করবেন, লাইক করবেন। দীর্ঘদিন পর আসলে প্রায় মনে হয় 2 সপ্তাহ, প্রায় 21 দিন পরে আমি লাইভে আসছি। আমার সকলের কাছে আকুল নিবেদন থাকবে, আমার একটু কাইন্ডলি একটু আমার পরিবার থেকে সবাই একটু ঘুরে যাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার আশায় কাজ করে যাওয়ার জন্য, আপনাদের ভালোবাসা এবং আপনাদেরকে পাশে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। রাজীব শীল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন একটু জানাবেন। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আর একটু কাইন্ডলি একটু আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই একটু জানাবেন যে একটু আমার সাউন্ডটা একটু ক্লিয়ার আছে কিনা, একটু সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, একটু কাইন্ডলি জানাবেন যে আমার সাউন্ডটা একটু ক্লিয়ার আছে কিনা, একটু সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। রাজীব শীল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু সবাই সবার পরিবার সবার সাথে যুক্ত হয়ে যাব, ঠিক আছে? আমি অবশ্যই লাইভ শেষে সবার সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবার সাথে যুক্ত হয়ে যাবো। হ্যাঁ, সবার সাথে একটু যুক্ত হয়ে যাবো। আমার লাইভটা একটু সবাই কন্টিনিউ করেন, কে কোথায় এসেছেন একটু একটু কাইন্ডলি একটু লাইভটা একটু লাইক করে দেন, একটু লাইক করে দেবেন, একটু ছড়িয়ে দিবেন। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এখানে যারা যারা যুক্ত আছেন ইনশাল্লাহ সবার সাথে সবাই একটু কমেন্ট করে যাবেন, হ্যাঁ, কমেন্ট করে যুক্ত হতে সুবিধা হবে। হ্যাঁ, সবাই একটু সবার সাথে যুক্ত হয়ে যাবেন, সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবেন। ভাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা মূলত কন্টেন্ট তৈরি করে থাকি, সবসময় আমাদের এখানে কোনো হিংসা বিদ্বেষ রাখা যাবে না, সবাইকে সবাইকে পাশে রেখে কাজ করতে হবে। এখানে এই প্ল্যাটফর্মে কেউ হিংসা করে সাকসেস হতে পারে নাই, সামনে এগিয়ে যেতে পারে নাই। তাই আমি সবসময় বলবো, আমরা যারা আছি, আমরা এদেশে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একজনের ভিডিও আমরা এড়িয়ে যেতে পারি না। একজনের কন্টেন্ট দেখবো, ভিডিও বা লাইক করবো, কমেন্ট করবো, কারণ একটা কন্টেন্ট যে তৈরি করে তাকে সবসময় চাই যেন একটা ভালো মানের কন্টেন্ট তৈরি করার জন্য। যেমন আমি Farhaduzzaman Khan সবসময় চাই যেন একটা ভালো মানের কন্টেন্ট তৈরি করার জন্য, যেন দর্শকের একটু বিনোদন দিতে পারি, একটু বিনোদন দিতে পারি। তাই আমি সবসময় বলবো, আমার যারা লাভলি অডিয়েন্স আছেন, আজকে আপনাদের জন্যই আমি হয়তো সামনে এগিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসায়। আমি সবসময় আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করি, সবসময় চিরকৃতজ্ঞতা কি। আর আরেকটা বিষয় হলো, এখানে কোনো ভাই হিংসা বিদ্বেষের বিষয়টা রাখা যাবে না। সবাই সবাইকে কাঁধে কাঁধ রেখে একসাথে কাজ করতে হবে। যেমন আমাদের মনে করেন ফেসবুকের অবস্থা এখন ইনকাম খুবই খারাপ, ইউটিউবের অবস্থা মোটামুটি বলতে জানেন তো, সবাই জানেন, যারা যারা আছেন সবাই জানেন, সবারই ইউটিউবের অবস্থাটাও জানেন যে কোন জায়গায় কেমন। যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বর্তমানে ফেসবুক ইউটিউবের অবস্থা আমরা সবাই জানি। যেমন ফেসবুকে অনেক কম, অনেক কম। মালেক TY10K অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমি নতুন ইউটিউবিংয়ে আসছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মালেক ভাই, কেমন আছেন একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালেক TY10K। ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন একটু জানাবেন, আপনি কেমন আছেন একটু জানাবেন, একটু জানাবেন, একটু আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সবাই ভাই নতুন, হ্যাঁ আসলে আমরা সবাই নতুন, আমরা কাজ করতে হবে, আমরা সবাই কন্টেন্টের দিকে ফোকাস দেবো ইনশাল্লাহ, সামনে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আমরা সবাই ইউজার, নতুন ইউজার, সবাই সবাইকে কাঁধে কাঁধ রেখে থাকতে হবে, সবাই একটু যুক্ত হয়ে যাবো। যেমন আমরা যারা যারা আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা যারা সুস্থ আছি সকলে আলহামদুলিল্লাহ, যারা অসুস্থ আছেন আমরা সকলে তাদের জন্য দোয়া করবো যেন আল্লাহ সবাইকে দ্রুত সুস্থতা করে দেন। আমার লাভলি অডিয়েন্স যারা আছেন, আমাকে যারা নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে পাশে রাখছেন, আমি আমার লাইফটা শেষে সবাই একটু আমার পরিবার থেকে ঘুরে আসবেন। আমাদের এখানে যারা যারা আছেন আমি ইনশাল্লাহ সবাই পরিবার থেকে ঘুরে ঘুরে আসার চেষ্টা করবো, ঘুরে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই একটু লাইভটা একটু ছড়িয়ে দিবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, অন্যদিকে ছড়িয়ে দেন। যারা যারা আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন, সবাই একটু মালেক TY10K সাথে একটু সবাই যুক্ত হয়ে যাবো, সবাই যুক্ত হয়ে যাবো। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান মালেক ভাই আপনার বাসা কোথায় একটু জানাবেন, একটু আপনার বাসা কোথায় একটু জানাবেন, আপনার বাসা কোথায় একটু জানাবেন। একটু ট্যাপ ট্যাপ করবেন, একটু লাইভটা একটু ট্যাপ ট্যাপ করবেন, একটু লাইক ইমোজি আছে, লাইভ ইমোজি একটু দেখবেন, হ্যাঁ একটু দেখবেন, বিষয়টা একটু দেখবেন। না ভাই, এখানে আসলে আমরা যারা আছি সবাই নতুন, সবাই নতুন।
সবাই নতুন, সবাই যে জয়ন্ত অফিসিয়াল আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, কেমন আছেন একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর আছে, চমৎকার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাতক্ষীরা কুমিল্লা থেকে, কুলিয়া থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালিক ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা সবার সাথে একটু যুক্ত হয়ে যাবো। এই যে আমাদের আরেকবার বাজার ভাই এসে বসে জয়ন্ত অফিসিয়াল, সবাই একটু যুক্ত হয়ে যান। মানে অ্যাক্টিভ পারসন উনি, এক কথায় বলতে অ্যাক্টিভ পারসন, এক কথায় বলতে active person, active person Jayanta official, active person, active person. তাই সবাই একটু জয়ন্ত তার সাথে একটু যুক্ত হয়ে যাব। অ্যাক্টিভ পারসন আমাকে সবাই বন্ধু, হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা, দাদা অবশ্যই জয়ন্ত দা অবশ্যই অবশ্যই সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবেন, সবাই সবার সাথে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই সবার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এখানে সবাই সবার পাশে থাকতে হবে। অনলাইন প্ল্যাটফর্মটা হলো ভাই একার পক্ষে কোনো কিছু সম্ভব না, মানে একটা কথাই আছে না, একের লরি মানে না কি বলে না, একের বোঝা দশের লরি, এই অবস্থা আর কি। সবাই সবাইকে কাঁধে কাঁধ রেখে সামনে এগিয়ে যেতে হইব, নতুন নতুন কাজ করতে হইব। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয়ন্ত তার সাথে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, জয়ন্ত তার সাথে একটু সবাই যুক্ত হয়ে যাবেন, একটু কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন। অ্যাক্টিভ পারসন, অ্যাক্টিভ পারসন, সবাই একটু জয়ন্ত তার সাথে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইভটা একটু ট্যাপ ট্যাপ করবেন, একটু ইমোজি দিবেন আর একটু সাপোর্ট করবেন, হ্যাঁ ভালোবাসা দিবেন। আর লাইভটা শেষে সবাই একটু যারা যারা আছেন অ্যাক্টিভ পারসন সবাই একটু পরিবর্তে একটু ঘুরে যাবেন, আমি সবার পরিবর্তে ইনশাল্লাহ ঘুরে যাবো ইনশাল্লাহ। এখানে প্রায় 62 জন ওয়াচিং আছে, 62 জন ওয়াচিং আছে। সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত আছেন, কেমন আছেন, সবার সাথে একটু পরিচিত হয়ে যাবেন, একটু পরিচিত হয়ে যাবেন, একটু পরিচিত হয়ে যাবেন। আর 10 থেকে 15 মিনিট আছে লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য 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 ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রায় অনেক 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 হচ্ছে দেখতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য সবাই একটু লাইভটাকে সরিয়ে দেবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যেটা বলতেছিলাম ভাই, আমরা যারা আসলে কাজ করে থাকি সবসময়, মানে হয়তো বা আমি শর্ট কন্টেন্ট তৈরি করে থাকি, আর পাশাপাশি ইনশাল্লাহ সপ্তাহে একটা লং ভিডিও মানে করার চিন্তা করতেছি। আমাদের অলরেডি 2-3টা কন্টেন্ট রেডি হয়েছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপলোড করব, খুব শীঘ্রই আপলোড করব। মানে লং এক বলতে কি 6-7 মিনিট লং ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে। আমরা ইনশাল্লাহ সবসময় চাই যেন আমার যারা অডিয়েন্স আছেন, আমরা সবাই একটু মন্তব্য করে জানাতে পারেন কি কোন ধরনের ভিডিও পছন্দ করেন, ইনশাল্লাহ সবার পছন্দ অনুযায়ী কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। আর আপনাদের আমি নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি, আসলে অনেক নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি। আপনাদের ভালোবাসায় হয়তো বা এই Farhaduzzaman Khan পরিবার আস্তে আস্তে সামনে এগিয়ে যাচ্ছে, আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া সামনে আগানো সম্ভব হইতো না। তাই আমি সবসময় বলি, আমার যারা লাভলি অডিয়েন্স আছেন সকলে সুস্থতা কামনা করি। আমরা যখন একটা কন্টেন্ট দেখি অবশ্যই আমরা একটা কন্টেন্ট দেখে লাইক দিব, একটা কমেন্ট করবো, যাতে করে কী হয় মানে বোঝা যায় আর কি, মানে একজনের সাথে যুক্ত হয়, এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পায়, এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পায়। তাই আমার যারা অডিয়েন্স আছেন আমি সকলকে বলবো, যারা আমাকে মন থেকে ভালোবাসেন, আমি সকল পরিবার নিয়ে ঘুরে আসবো। অসংখ্য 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 ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই সাইদ ভাই অসংখ্য অসংখ্য, মালিক ভাই আমি অবশ্যই ভাই একটু যুক্ত যাবো, হ্যাঁ অবশ্যই যুক্ত হয়ে সবার সাথে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, হ্যাঁ।
সরি ভাই, সরি ভাই, সরি ভাই, সরি ভাই, সরি ভাই, সরি ভাই, স্পিকারটা অফ ছিল। হ্যাঁ, ওকে <laughs> ভাই, কেমন আছেন? রেদুল ভাই কেমন আছেন একটু জানাবেন, একটু জানাবেন। রেদওয়ান ইসলাম ভাই কেমন আছেন একটু জানাবেন, একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার শোনা যান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, একটু শোনা যাচ্ছে কিনা জানাবেন, একটু কাইন্ডলি একটু শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। রেদওয়ানুল ইসলাম ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মধ্যে হাসে হাসে ভাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি না, অনেক কিছু বুঝো না বোঝা বান করি আর কি, ঠিক আছে না? অনেক কিছু জেনেও না জানি, অনেক কিছু বুঝো না বুঝি আর কি, এরকম আর কি বিষয়। আচ্ছা হ্যাঁ, রেদওয়ান ইসলাম ভাই লোল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অন্তত কমেন্ট তো করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। এভাবেই হয়তো বা একদিন ইনশাল্লাহ খান পরিবার আপনাদের সামনে সকলকে নিয়ে সামনে এগিয়ে যাবে। সবসময় এই দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। রেদওয়ান ইসলামের পরিবারের সবাই কেমন আছে একটু জানাবেন, পরিবারের সবাই একটু কেমন আছে একটু কাইন্ডলি জানাবেন। ভাই একটু আওয়াজটা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন, যারা যারা ওয়াচিং আছে সবাই একটু কাইন্ডলি একটু জানাবেন যে আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। ভাই সবসময় চাই যেন মানে আড্ডা দিতে আর কি, বুঝছেন? আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলতে পারেন, আমি যদি কোনো কিছু আমার যে কোনো বিষয়ে যে অবগত থাকে অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করবো। রেদওয়ান ভাই আপনি কি বিষয়ে জানতে চান, যদি আমার জ্ঞান থাকে, হয়তো বা জ্ঞান কম আপনার চেয়ে, তাহলে আমি অবশ্যই আপনাকে বলার চেষ্টা করব। তাই একটু কাইন্ডলি একটু জানাবেন যে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই রেদওয়ান ভাই জানাবেন। আমার শোনা যায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালিক ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালিক ভাই। একটু আপনি বিষয়টা একটু মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাইয়ের সাথে তো দেখতে পারতেছি না, যুক্ত হইতে পারতেছি না, যুক্ত হইতে পারতেছি না, মালিক ভাইয়ের সাথে যুক্ত হইতে পারতেছি না। জি মালিক ভাই আপনি একটু একটা একটু কমেন্ট করেন তো, একটু কমেন্ট করেন তো মালিক ভাই।
মালিক ভাই, মালিক ভাই, আচ্ছা আমি লাইভটা এসে ভাই আমি আপনাকে দেখতেছি ভাই, হ্যাঁ ওকে ভাই, হ্যাঁ মালিক ভাই আমি লাইভে মানে আমি অন্য একটা ফোন নিয়েছিলাম তো ভাবলাম যে দেখি আপনাকে পাই কিনা, আমি দেখতেছি। হ্যাঁ অবশ্যই লাইভটা পরে আমি আপনার সাথে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবো ভাই। অনেক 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 কৃতজ্ঞতা আপনার প্রতি, আপনি আমাকে শুরু থেকে সময় দিয়ে যাচ্ছেন। আসলে ভাই মানে যে কোনো কাজে ভাই পরিশ্রম করলে সফলতা আসবে, পরিশ্রম করে যাচ্ছি ইনশাল্লাহ সফলতা আসবে। আমরা যারা কন্টেন্ট করেছি সবাইকে ইনশাল্লাহ কন্টেন্টের দিকে ফোকাস দিব, মানে সফলতা আসবেই, সফলতা আসবেই। মানে সবাই বেমানি করলেও ভাই পরিশ্রম কখনো বেমানি করে না, পরিশ্রম কখনোই বেমানি করে না। আমি প্রমাণিত, আমি অতটুকু হয়তো আপনাদের বড় ছোটো জানি না, আমি আমার এই বয়সে আমি এসে যেটা যতটুকু জানি ভাই, পরিশ্রম কখনো বেমানি করে না। সবাই বেমানি করলেও পরিশ্রম কখনো বেমানি করে না। পরিশ্রম করে যাচ্ছি ইনশাল্লাহ সফলতা আসবে, সফলতা আল্লাহ ভরসা ইনশাল্লাহ, সকলের দোয়া ভালোবাসা ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই পরিশ্রম কখনো মালিক ভাই পরিশ্রম কখনো বেমানি করে না ভাই। সবসময় একটা মনে রাখবেন, আমরা যারা কঠোর পরিশ্রম করে যাচ্ছি ইনশাল্লাহ সফলতা আসবেই, ইনশাল্লাহ সফলতা আসবেই ভাই। পরিশ্রম কখনো বেমানি করে না ভাই। আমি আর 4 মিনিট আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়ে যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু লাস্ট একটু কমেন্ট করে যাবেন, সবাই একটু লাইভটাকে ট্যাপ ট্যাপ করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে এতক্ষণ তারা যারা যুক্ত হয়ে আমার মতো ক্ষুদ্র মানুষের সাথে সময় দিয়েছেন তাদের প্রতি। জি ভাই মালিক ভাই অবশ্যই বলতে পারেন ভাই, অবশ্যই অবশ্যই ভাই বলেন ভাই একটু, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আমার সাধ্যমতো ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা যুক্ত ছিলেন তাদের সকলকে জানাচ্ছি আবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। শত ব্যস্ততার মাঝেও যারা আমাকে সময় দিয়েছেন আমার মতো ক্ষুদ্র মানুষের সাথে আমি আবারও চির কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ এখন থেকে সপ্তাহে একদিন ইনশাল্লাহ লাইভে আসার চেষ্টা করবো। আর আরেকটা বিষয় হলো, যারা যারা আমার লাইভে ওয়াচিং ছিলেন, আমাকে যারা যারা চিনেন যুক্ত আছেন সবাই একটু আমার লাইভ শেষে একটু আমার পরিবার থেকে ঘুরে যাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন করার। আমার পরিবার থেকে সবাই একটু ঘুরে যাবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। এতে আপনারা যখন আসলে আমার যারা অডিয়েন্স যারা আছেন তারা যখন একটা ভিডিওতে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, তখন এই কাজের প্রতি আমাদের আগ্রহটা বেড়ে যায়। আসলে আমরা যারা ক্যামেরার সামনে কাজ করে থাকি তার চেয়ে মানে সবচেয়ে বেশি ভালোবাসাটা দেয় হলো আমাদের যারা ক্যামেরা পিছের মানুষগুলা, তারাই একজন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগায়। যখন আমি একটা কন্টেন্ট তৈরি করলাম, যখন একটা লাইক কমেন্ট করে, তখন কি হয় যে বিষয়টা মানে সবাই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাদের কাছে খুবই ভালো লাগে যেন একটা আমাদের একটা কন্টেন্ট তৈরি করলাম, কেউ একটা পছন্দ করে একটা লাইক করলো, একটা কমেন্ট করলো, এই বিষয়টা সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগায়। তাই আমি সবসময় আপনাদের প্রতি চির আবেদন রাখবো যেন আমার লাইফ শেষে সবাই একটু আমার পরিবার থেকে ঘুরে আসবেন, আমার কন্টেন্টগুলো কেমন লাগে একটু মন্তব্য করে আসবেন। আমি জানি না হয়তো আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পারবো, সবসময় চেষ্টা করি আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার আশায় কাজ করে যাই। সবসময় আমি চেষ্টা করি যেন আপনাদেরকে একটু বিনোদন দিতে পারি।
জি মালিক ভাই একটু বলবেন ভাই, হ্যাঁ একটু বলবেন বিষয়টা কি, একটু ভাই বলবেন, হ্যাঁ বিষয়টা একটু বলবেন। অবশ্যই ভাই মালিক ভাই একটু আমার ভাই একটু সাহায্য ভাই, একটু মালিক ভাই বলবেন, হ্যাঁ কি ভাই একটু বিষয়টা একটু বলবেন, হ্যাঁ। আরিফ ইঞ্জিনিয়ার সাহেব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন একটু জানাবেন, কেমন আছেন একটু জানাবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মাঝে অমত কুদমের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন একটু জানাবেন। আরিফ ইঞ্জিনিয়ার সাহেব কেমন আছেন একটু জানাবেন। আরিফ ইঞ্জিনিয়ার সাহেব কেমন আছেন একটু জানাবেন, একটু জানাবেন, কাইন্ডলি একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত কথা তারা ওয়াচিংয়ে ছিলেন। সকলকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা অবিরাম। আমার মতো কুতুমের সাথে এতক্ষণ মতো সময় দেওয়ার জন্য সকলের প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সকলেই সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছিলাম। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থতা রাখে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। আরিফ ভাই একটু জানাবেন। অনেক মানে শত প্রতিকূলতার মাঝে আমাকে সময় দেওয়ার জন্য আমি আপনাদের প্রতি আবারও চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ এখন থেকে সপ্তাহে একদিন লাইভে আসার চেষ্টা করব। আর সকলে ভালো থাকবেন, সকলে একটু আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে পাশে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন। আর আমার লাইফটা শেষে সবাই একটু আমার পরিবার থেকে ঘুরে আসবেন। জানি না কতটুকু বিনোদন দিতে পারি, সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার আশায়। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এতক্ষণ মতো আমাকে সময় দিয়েছেন তাদের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।